গাছগুলোরও নিজস্ব বাসভূমির অধিকার আছে।
কিন্তু দাদা, তাহলে পৃথিবীর সভ্যতার উন্নতি কি হবে না?
কেন উন্নতি হবে না?
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি।
কেন উন্নতি হবে না? উন্নতিটা কার জন্যে? মানুষের জন্যে না দালাল বেনিয়াদের জন্যে? দালাল বেনিয়ারা ব্যবসা করে, পরিবেশ দূষণ করে, পরিবেশ ধ্বংস করে। মানুষ সেগুলো যুগ যুগ ধরে আগলে রেখেছে। একটা ইকো সাস্টেনেবল ডেভেলপমেন্টের একটা ইয়ে দরকার। সেই জন্যই আদিবাসী ক্ষেত্রে যদি কোনো উন্নয়ন করতে হয় তাহলে আদিবাসীদের গ্রাম সভার পারমিশন দিতে হবে। এটা পারমিশন হবে, তার পারমিশন ঠিক মতো নেই। এত কতগুলো গ্রাম ধ্বংস হয়ে যাবে তার কোনো ধরনের রূপরেখা নেই। সুতরাং সমস্ত কিছু পরিষ্কার হবে জনশুনানিতে, সেই জনশুনানিটা করুক সরকার। আমি জয় ভীম ইন্ডিয়া নেটওয়ার্কের স্বরদিন্দু বিশ্বাস, অনেকে স্বরদিন্দু উদ্দীপন হিসাবে জানে। আজকের দাবি একেবারে সাদামাটা দাবি, সেটা হচ্ছে আদিবাসী ক্ষেত্রগুলোতে আদিবাসীদের টেনেন্সি অ্যাক্ট রয়েছে, আদিবাসীদের জঙ্গলের অধিকার রয়েছে, আদিবাসীদের যে জল জঙ্গল জমি বাঁচানোর অধিকার রয়েছে, শুধু আদিবাসী নয়, ট্র্যাডিশনাল ফরেস্ট ডুয়েলারদেরও রয়েছে। সেখানে তারা স্বশাসন ভোগ করে, মানে অরণ্যের অধিকার 6 অনুসারে। পাশাপাশি পেশা অ্যাক্টেও বলেছে যে আদিবাসী ক্ষেত্রে যদি কোনো ধরনের ডেভেলপমেন্ট হয় তাহলে আদিবাসীদের গ্রাম সভাগুলোর অনুমতি নিতে হবে। এখানে পরিষ্কার কথা, আদিবাসীদের কথা যে আমরা বংশ পরম্পরায় যুগ যুগ ধরে যে জমিতে বাস করছি সেই জমি আমরা ছাড়তে চাই না, বনাঞ্চল ধ্বংস করতে চাই না, আমরা গ্রাম থেকে উচ্ছেদ হতে চাই না।
বনাঞ্চল কি ধ্বংস হচ্ছে?
বনাঞ্চল বিশাল পরিমাণ বনাঞ্চল ধ্বংস হয়ে যাচ্ছে এই কয়লা খনির জন্য।
গাছ কেটে ফেলা হচ্ছে?
গাছ কেটে ফেলা হচ্ছে, গাছ কেটে ফেলা হয়েছে, গাছগুলোকে তার নিজস্ব বাসভূমি, গাছগুলোরও নিজস্ব বাসভূমির অধিকার আছে।
কিন্তু দাদা, তাহলে পৃথিবীর সভ্যতার উন্নতি কি হবে না?
গাছ।
কেন উন্নতি হবে না?
এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কয়লা খনি।
কেন উন্নতি হবে না? উন্নতিটা কার জন্যে? মানুষের জন্যে না দালাল বেনিয়াদের জন্যে? দালাল বেনিয়ারা ব্যবসা করে, পরিবেশ দূষণ করে, পরিবেশ ধ্বংস করে। মানুষ সেগুলো যুগ যুগ ধরে আগলে রেখেছে। একটা ইকো সাস্টেনেবল ডেভেলপমেন্টের একটা ইয়ে দরকার। সেই জন্যই আদিবাসী ক্ষেত্রে যদি কোনো উন্নয়ন করতে হয় তাহলে আদিবাসীদের গ্রাম সভার পারমিশন দিতে হবে। এটা আমাদের বক্তব্য।
আচ্ছা, এই যে দেউচা পাচামি কয়লা খনির যে জট রয়েছে, আপনি কি মনে করেন জট খোলার কোনো উপায়?
এদের পরিষ্কার দাবি, প্রায় 14 বর্গ কিলোমিটার নিয়ে এই অংশ ধ্বংস হয়ে যাবে, উচ্ছেদ হয়ে যাবে হাজার হাজার মানুষ। এটা প্রথম থেকেই আমরা জানি। এখন এরা একটা সংস্থা, সেই সংস্থা চিঠি দিয়ে জানাচ্ছে যে ওপরে কিছু হবে না, তলায় তলায় ইঁদুরের মতো সুড়ঙ্গ কেটে পরীক্ষামূলকভাবে করা হবে। তো আগে দরকার হচ্ছে, যেটা আমরা পরিবেশের কর্মী হিসাবে, যে সামাজিক কর্মী হিসাবে, নৃতত্ত্বের ছাত্র হিসাবে আমরা জানি যে ভারতের সংস্থা আছে, কোল যদি ওখানে পাওয়া যায়, কয়লা, তাহলে ভারতের কয়লা খনি সংস্থা কেন সার্ভে করছে না? কেন জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তারা সার্ভে করছে না? সার্ভে করছে কয়েকটা সংস্থা।
আপনি বলছিলেন যে গাছগুলো কেটে ফেলা হচ্ছে, কিন্তু আমরা বহু নিউজ চ্যানেল এবং তথ্য মারফত জানতে পারছি যে গাছগুলোকে যন্ত্রের সাহায্যে মাটি থেকে তুলে অন্যত্র পাশে বসানো হচ্ছে।
তা গাছের কি অধিকার নেই? তার নিজের জায়গা যেখানে সে জন্মেছে সেখানে সে বসবাস করবে, সেখানে তো বসবাস করা উচিত গাছেরও, তবে না বনাঞ্চল, তবে না বনভূমি।
আপনি একটু আগে যেটা বলছিলেন যে ভারত সরকারের পারমিশন বা বিভিন্ন যে কয়লা খনি যে অ্যাক্ট আছে সেই আইন বা কেন্দ্রীয় সরকারের যেসব সার্ভে আছে সেইগুলো কি রাজ্য সরকার মানে না?
সেগুলো হয়নি তো, করেছে কারা? সাদা কাগজ যদি দেখানো হয় যে হ্যাঁ ভারত সরকারের কয়লা দপ্তর এই সার্ভেটা করেছে এবং 1000 ফুট নিচে আছে একটা বেসাল্টের লেয়ার। আপনারা যদি জিওলজিক্যাল সম্পর্কে ন্যূনতম ধারণা থাকে তাহলে বেসাল্ট হচ্ছে ইগনিয়াস রক, আগ্নেয় শিলা, তার নিচে থাকতে পারে একমাত্র তেল। আগ্নেয় শিলার নিচে কয়লা, এটাই বিশ্বাসযোগ্য হচ্ছে না। 1000 ফুট নিচে বলছে, এগুলো একটি বেসরকারি সংস্থা বলছে এবং সেটাকে আমরা বাধা দিচ্ছি না। আমরা বলছি সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকার দায়িত্ব নিয়ে এই সার্ভে করুক এবং একটি জনশুনানির ভিত্তিতে তার মনিব, ভারতের যে মূল নিবাসী, তার যে মূল মনিব যারা চাইছে সেটা করুক, কোনো অসুবিধা নেই।
তাহলে এখানে এখানে জট বলতে গেলে আপনি যেটা বলছেন যে বিভিন্ন যে ভারত সরকারের অনুমোদন নেওয়া হয়নি,
পরিবেশ দূষণ হবে তার পারমিশন ঠিক মতো নেই, এত কতগুলো গ্রাম ধ্বংস হয়ে যাবে তার কোনো ধরনের রূপরেখা নেই। সুতরাং সমস্ত কিছু পরিষ্কার হবে জনশুনানিতে, সেই জনশুনানিটা করুক।
সরকার।
তো আপনাদের এই যারা কয়লা খনির বিরুদ্ধে, তারা কি বিভিন্নভাবে মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন বা যারা এই কয়লা খনির দায়িত্বে রয়েছেন সরকারের, তাদের সঙ্গে আলোচনা বা এগুলো পথ খোলার
প্রথম থেকেই মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করা হয়েছে। মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে খুব বেশি কথা বলেননি, দায়িত্ব দিয়েছেন কয়েকটা সংস্থাকে, যে সংস্থা সেখানে সার্ভে করতে গিয়েছিল, কিন্তু এফেক্টেড এলাকা যেখানে সত্যি সত্যি কয়লা খনি হবে সেখানেই তারা যায়নি।
দাদা, আপনাকে লাস্ট প্রশ্ন, আপনি একজন পশ্চিমবঙ্গবাসী হিসাবে কি চান কয়লা খনি বিভিন্ন বাধা বিপত্তি কাটিয়ে একদম আদিবাসীদের মান্যতা সবকিছু মেনে হোক?
একজন পরিবেশ কর্মী হিসাবে আন্তর্জাতিক আইন অনুসারে ফসিল ফুয়েল বন্ধ করার দাবি রেখেছে আন্তর্জাতিক জাতিসংঘ। আমরা বলতে চাই প্রত্যেকটা দেশের মানে সরকার সেই আইন পালন করুক।